নাও খোলো গিফট। দারুণ হয়েছে।
মাঝে মাঝে আবেগেও তো কাঁদি না, দুঃখ না। এখানে এলে বাঁচতে হবে, জায়গাটাই ফাঁসুড়ে।
দীপ তো ঘুমোচ্ছে দেখো। কি ছাতা? আচ্ছা ওইখানে একটা ছাতা কার আছে ওটা?
রাখা আছে তো, কার কে জানে।
খাতা থেকে মনে পড়লো একদিন ছাতা ওখানে রাখা আছে। শটাং মার।
আজকে জলখাবারে আছে হচ্ছে গোলা রুটি, তার সঙ্গে আলুর চচ্চড়ি, আর দুপুরবেলার জন্য ঢ্যাঁড়স হয়েছে, কিন্তু ঢ্যাঁড়সটা যেহেতু আমি ভালোবাসি ওই জন্য একটু নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে তৈরি গোলা রুটি।
যেমন আমি এটা নিয়ে নিই।
ও খাচ্ছে মাছের মুড়ো চিবিয়ে চিবিয়ে এখন, ভেটকি মাছের। চলুন আজকে দুপুরের খাবার একটু অন্যরকম। এখানে আছে হচ্ছে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধর ওপরে মরিচ আর নুন দেওয়া আছে। এখানে আছে হচ্ছে আলু সেদ্ধ, এখানে খানিকটা মাখনও নিয়ে নিয়েছি। এখানে আছে পাবদা মাছের ঝাল, আর এখানে আছে আজকে আতপ চাল, আতপ চালের ফ্যানে ভাত, এবং এই জন্যই এত কিছু আয়োজন। তো চলুন এবার খেয়ে নিই, কারণ এটা হচ্ছে একদম গরম গরম খাবার জিনিস, সে কারণে একদম গরম গরমই এটাকে রাখা হয়েছে। তো আগে মা বাবাকে দিয়ে দিয়েছি অলরেডি, এবার ইমন আর আমি খাবো। তো চলুন খেয়ে নিই।
আজকে আবার দেখা যাচ্ছে একটা টিচার্স ডে পালনের প্রস্তুতি এরা চালিয়েছে। নিয়ম যেটা থাকে সেটা হচ্ছে আমাদের উপরে এখন অপেক্ষা করতে হতো, তো তারপরে ওরা যখন ডাকবে, সারপ্রাইজ দেবে, তখন আমাদের নামতে হবে। তো ঘরদোর অন্ধকার করে এরা সাজায় সাধারণত প্রত্যেকবারই, তো এই কারণেই আমরা উপরে বসেছিলাম। এবং তার সঙ্গে আবার আবদার ছিল যে আমাকে শাড়ি পরতে হবে এবং স্যারকে পাঞ্জাবি পরতে হবে। তো এখন দেখছি যে ওরা আমাদেরকে নিয়ে এসে ওরা একটা নাচ তুলেছে, এবং নাচটা হচ্ছে সেই ওই গানটা রব নে বানা দি জোড়ির ওই তুঝ মে রব দিখতা হ্যায় ইয়ারা মে ক্যা করু। ঘটনা হচ্ছে গানটা তো দিতে পারবো না, তাহলে কপিরাইট ক্লেম হয়ে যাবে আবার, তো সেই কারণেই। কিন্তু খুবই ভালো লেগেছে, ওরা নিজেরা নাচটা তুলেছে। এবং সবচেয়ে বড় কথা, এদের নাচ আপনারা যারা অনুষ্ঠানে দেখেছেন, প্রীতি আর সিনাক্ষী, এবং এরা হচ্ছে মানে কোনোভাবেই কিন্তু প্রফেশনাল ডান্সার নয়, মানে এরা কখনোই নাচ শেখেনি, শুধুমাত্র নাচ দেখে বা নাচকে ভালোবেসে ওরা যে এত সুন্দর নাচ করে, এটা সত্যিই আমরা অবাক হয়ে যাই, কেননা ওরা সত্যিই কখনো কোথাও নাচ শেখেনি। তো সেটাই হচ্ছে ব্যাপার। এবং তার সঙ্গে আমাদের জন্য যে এতখানি ভেবেছে যে এরকম একটা নাচ তুলবো বা সেটাকে প্রেজেন্ট করবো এত সুন্দরভাবে, এটা সত্যিই মানে একটা অন্যরকম ব্যাপার। তো যাই হোক, এইটাই দেখে খুব ভালো লাগছে। এবং তার সঙ্গে গোলাপ ফুল এনেছে, আর এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছে, এখন চলছে এই পর্ব, তারপরে আবার অন্য পর্ব শুরু।
দারুণ হয়েছে।
ম্যাম কাঁদছেন কেন?
মাঝে মাঝে আবেগেও তো কাঁদি না, দুঃখ নয় এটা।
Thank you.
সঠিক অবস্থা পড়েছি।
হ্যাঁ দেখি, একটু কাছাকাছি আসুন, একটু এগিয়ে আসুন।
দাঁড়া, লাইট জ্বালিয়ে পাশাপাশি একটু দূরে দিবে।
হ্যাঁ একদম একদম।
জোর করে পাঞ্জাবিটা
নাও খোলো গিফট।
রে ছাড়, দে আমাকে দে।
তুই বস।
আমি
হ্যাঁ
ওই দিকে রেখে আয়।
তো দাঁড়িয়ে আছি, দেখছি।
ওই তো এখানটা বসে।
সবসময় আস্তে আস্তে খুলি।
ওটা তুলে দে না।
এই তো হবে, খুলবে খুলবে।
বাবা, good job, good job Sabir.
এটা হলো আমার প্রথম অ্যাবস্ট্রাক্ট আঁকা, যেটা কারণ আমি এখানে না আসলে স্যার আর ম্যাম না থাকলে আমি এটা করতেই পারতাম না।
এটা আমায় দিলি কেন রে?
ওনারা দুজন, না, হ্যাঁ, ম্যামও অনেক হেল্প করেছে আমাকে, ম্যাম আর স্যার দুজনেই।
না না, ম্যাম কিছু তোকে হেল্প করেনি। না না, স্যারই হেল্প করেছে।
না, আপনারা দুজন না থাকলে আমি এরকম কিছু আঁকতেই পারতাম না, তাই জন্য প্রথম আমি অ্যাবস্ট্রাক্টটা আপনাদের গিফট করলাম।
ওই জামাতে না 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 রে না রে, না রে, লাগেনি। এটা
এটা খুব ভালো, জোরে হাত তালি।
হাততালি হোক সবাই ওর জন্য।
তাহলে আরো ভালো। আমি যাবো। কোথায় যাবি? না, কোথায় যাবো না।
খুবই সুন্দর আঁকাটা তো দেখেছি, কিন্তু গিফট হিসাবে এটা সত্যিই অমূল্য।
ও ধর। হ্যাঁ।
টাঙিয়ে দে তো এটা একদম।
তো কি করে কোথায়?
ওখানে টাঙানো যাবে না, পড়ে যাবে।
এইখানেই কোথাও টাঙাতে হবে।
এই তো এইখানটা।
আরে এখানে হয়ে যায়।
এখানে চলে এসেছে রাতের খাবার। অনুষ্ঠান শেষ হয়ে গেছে অনেকক্ষণ, তারপর আমি রিহার্সালে গিয়েছিলাম। ওই যে প্রত্যেক বছর পুজোর সময় নাটক হয় না আমাদের পাড়ায়, সেইটা রিহার্সাল শুরু হয়ে গেছে। তো মা বাবাকে খেতে দিয়ে গিয়েছিলাম। এবারে ফিরে এসে আমি আর ইমন খাচ্ছি। এটা আমার খাবার, অলরেডি খানিকটা মিষ্টি খেয়ে নিয়েছি। আজকে হচ্ছে মানে যেদিন হয় না ভালো হয় সব ভালো হয় সেরকম ব্যাপার। পরোটা, আলুর দম, তার সঙ্গে এইখানে 4 রকমের মিষ্টি আছে। এটা একটা সেই সরভাজা টাইপের মিষ্টি, হাফ আমি খেয়ে নিয়েছি। এখানে আছে রসগোল্লা, সন্দেশ, সীতাভোগ। মিষ্টি আমার ভীষণ প্রিয়। তো চলুন খেয়ে নিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।